দেখেন কারিজমার জমজম আরেকটা ডিজাইন তো দেখেন, এটার মধ্যে পাঁচটা ডিজাইন আছে।
ওরে ভাই, সেই একটা কালেকশন কিন্তু লাক্সারি জমজমের ভিতর। এটা
অফ গুলা দেখেন একদম একবার সেরকম ভাই, এগুলো সারাদিন কষলো ভাই, এগুলো উঠে লাক্সারি।
এই কালেকশন দেখছেন কত সুন্দর একটা সেরকম,
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু, কত কি মনে কি অসাধারণ একটা ডিজাইন ভাই, সেই একটা কালেকশন কিন্তু।
কেউ বেশি পরিমাণ নেয়, পঞ্চাশ পিস একশো পিস নেয়, তার জন্য আরো ডিসকাউন্ট। কত সুন্দর, পাঁচ বছর গেলে ফেরত ভাই, ময়ের অফার একদম সীমিত সময়ের। ক্যাটালগ থাকবে, এরকম ম্যাচিং ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
আচ্ছা, ম্যাচিং মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চার।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
অনিশার ভবি, প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা,
মাত্র পাঁচশো টাকা। দেখেন মাত্র পাঁচশো টাকা, যে যত পিস লাগে নিতে পারবে।
মাত্র যে যত পিস চায় তত পিস দিতে পারবেন
যত এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই, এগুলো একবারে ফ্রি সাইজ।
ভাই জামাটা।
যদি কোয়ালিটির মধ্যে আমার এখানে অনেকগুলা কালার এবং অনেকগুলা ডিজাইন আছে। আমি শুধু ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলুন।
ভাই?
আমার দোকানের নাম
আমার দোকানটা হচ্ছে নরসিংদী জেলার বাবুরহাট, যে সর্ববৃহৎ পাইকারি কাপড়ের মার্কেট, বাবুরহাটের পাশে মাধবদী সোনার বাংলা মার্কেটে, মসজিদের সাথে আমার দোকানটা।
অনেকে তো আসতে পারবেন আপনার দোকানে, সেক্ষেত্রে যদি কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারি নিতে চায় সেক্ষেত্রে মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, আমরা পাইকারি বিক্রি করি। পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। অ্যাডভান্সের টাকাটা মূল টাকা থেকে মাইনাস করে দেবেন, এটা হচ্ছে ভাই সিকিউরিটি।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
সর্বপ্রথম দেখাবো ভাই স্কার্ফ, মেয়েদের স্কার্ফ, একশো পিস স্কার্ফ মাত্র আট হাজার পাঁচশো টাকা।
স্কার্ফ দেখাবেন। আট হাজার পাঁচশো টাকা একশো পিস।
হ্যাঁ, আরি আরি কাজ করা থাকবে, কেউ দশ পিস বিশ পিসও নিতে পারবে। বিভিন্ন কালার ডিজাইন আছে, যেই কালার ভালো লাগে এই কালার নিতে পারবে।
আচ্ছা,
দেখেন স্টোন বসানো থাকবো, আরি কাজ করা থাকবো, মাত্র অফার রেট পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
এগুলি মাত্র পঁচাশি টাকা।
প্রত্যেকটা অ্যাভেলেবেল ভাই, যত পিস লাগে নিতে পারবে, মাত্র পঁচাশি।
অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই এগুলি মাত্র পঁচাশি টাকা।
এই যে দেখেন এটার মধ্যে দুইটা ডিজাইন, স্টোনের কাজ অল ওভার আরি, মাত্র পঁচাশি টাকা।
এটার ভিতরে দুইটা ডিজাইন, মাত্র পঁচাশি টাকা।
আর ভাই আমার এখান থেকে যারা মাল নিবে এক্সচেঞ্জের সুযোগ পাবে, মাল নিবে বিক্রি না করতে পারবে এক্সচেঞ্জ করতে পারবে, এটা নিয়ে কোনো কম কোনো সাউন্ড হবে না।
এক্সচেঞ্জের সুযোগ আছে,
মাল বিশ পিস মাল নিছেন, পনেরো পিস মাল সেল হয়েছে, পাঁচ পিস সেল হয় নাই, পাঁচ পিস আমাকে দিয়ে আবার নতুন ডিজাইন নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপরে দেখেন ভাই গর্জিয়াস কাজ করার মধ্যে, গর্জিয়াস কাজ করার মধ্যে এটার মধ্যে একটা অফার দিয়ে দিবে।
গর্জিয়াস কাজ করার ভিতরে।
এটা চারশো পঞ্চাশ টাকাকে বিক্রি করতাম, এরপরে বিক্রি করছি চারশো তিরিশ, চারশো বিশ।
আচ্ছা, এখন বর্তমান কত প্রাইস দিচ্ছেন ভাই?
আজকে অফার দিয়ে দিব মাত্র চারশো টাকা, মাত্র চারশো।
মাত্র চারশো টাকা।
ইনটেক সেটিং ফেরি, এক্সট্রা হাতার মধ্যে কাপড় থাকবে, হাতার কাপড়ের মধ্যে কাজ করা থাকবে
বা অনেক জায়গায় তো ভাই তিন তিনশো আশি টাকা, তিন তিনশো পঞ্চাশে বিক্রি করে দেয় এই মাল।
ভাই। এইটার মধ্যে ভাই হ্যাঁ কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে ভাই।
আমার এটা হচ্ছে অরিজিনাল সুতির মধ্যে, কেউ যদি ফেডির ফেরি না তার জন্য আরো দশ টাকা বিশ টাকা কম রাখবো জান।
আচ্ছা,
এবং কাপড় অরিজিনাল সেলোয়ার সুতি থাকবে, অন্য সুতি থাকবে, কিন্তু এগুলোর মধ্যে যেগুলো ভাই টিসি ওইগুলো আবার অনেক একটু কমে বিক্রি করতে পারবে, এদের কমে কিনা থাকে।
কমে বিক্রি করে দেয়।
হ্যাঁ,
অবশ্যই, মানে কোয়ালিটির উপরে কিছু নির্ভর করে।
কোয়ালিটির উপরে। হ্যাঁ হ্যাঁ, আমার আমার এগুলো পিওর সুতি।
অনেক সময় দেখা যায় কালামকারি, কালামকারি কেউ চারশো বিশ টাকা বেচে, আবার চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে, কোয়ালিটি আছে।
হ্যাঁ ভাই কোয়ালিটি আছে, কোয়ালিটি আছে। হ্যাঁ দেখেন এই যে সম্পূর্ণ আড়াত বরের পাঁচ হাত, ওনার মধ্যে ভরপুর কাজ করা থাকবে, মাত্র চারশো টাকা, মাত্র চারশো।
দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মাত্র চারশো টাকা,
কালামকারীর মধ্যে একবার ভাইরাল ডিজাইন ভাই, প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে আমার এখানে অনেকগুলা কালার এবং অনেকগুলা ডিজাইন আছে।
একবারে ভাইরাল ডিজাইন না?
আমি শুধু এক পিস দুই পিস করে স্যাম্পল দেখাই দিব, অল্প কিছু মাল দেখাবো। যারা অনলাইনে নিতে চান আমাকে কল দিলে ভিডিও কলের মাধ্যমে একটা একটা করে দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই
আচ্ছা আপনি তো ভাই অফার দেন ভাই, কিন্তু আজকে তো অফার দিলেন না, কিন্তু এই three piece অফার দিতে হবে ভাই।
ভাই। অফার সারা বাংলাদেশে চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে, শুধু আজকে চার দিনের একটা অফার দিব। চার দিন বৃহস্পতি থেকে সোমবার পর্যন্ত যারা নিবেন এটার দাম চারশো দশ টাকা।
চারশো দশ, ওকে, মাত্র চারশো দশ টাকা।
যান চারশো দশ টাকা, চার দিনের অফার চারশো দশ টাকা যান, মাত্র চারশো দশ টাকা। দেখেন এভেলেবেল যত পিস লাগে।
আচ্ছা অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই এগুলি? চার দিন পরে এগুলি এই দাম থাকবে না।
চার দিনে বোঝে ভাই মধ্যে ভাই যত স্টক আছে খালি করে আলাম, এরপরে আরো নতুন নতুন ডিজাইন আনবো।
ওকে, আবার চার দিন পরে এই দাম দিবেন
মাত্র চারশো দশ টাকা যান ভাই, চার দিন পরে হবে চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ, শুধু চার দিনের অফার চারশো দশ টাকা, চারশো তিরিশ টাকা হবে চার দিন পরে থেকে।
চারশো তিরিশ টাকা। আচ্ছা
অফার ভাই দিয়ে দিছি, দিয়ে দিছি ভাই,
আজকে অফার দিয়ে দিছেন তো দিয়ে দিছেন।
স্টক খালি করার অফার। দেখেন এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র চারশো দশ টাকা।
ওয়াও, মাত্র চারশো দশ,
আরো অনেকগুলা ডিজাইন আছে, শুধু তিনটা ডিজাইন স্যাম্পল দেখাই দিলাম।
তিনটা ডিজাইন স্যাম্পল দেখাই দিলাম
হ্যাঁ এরপরে ভাই দেখামু শীতের মধ্যে বেস্ট কালেকশন অর্গেন্ডির মধ্যে।
অর্গেন্ডির ভিতরে।
হ্যাঁ শীতের মধ্যে অর্গেন্ডিটার সবচেয়ে বেশি চাহিদা থাকে,
আচ্ছা মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইছেন না?
শুধু স্যাম্পল। এই যে দেখেন
অসাধারণ। লং কত রূপ ভাই জামাটার?
ভাই, এগুলো একবারে ফ্রি সাইজ, যদি কেউ ছয় ফুটের মহিলার হয় তাদেরও হবে, চ্যালেঞ্জ থাকবে।
একবারে ফ্রি সাইজ, তাদেরও হবে।
হ্যাঁ একবারে ফ্রি সাইজ। এগুলা আমি বিক্রি করতাম ছয়শো পঞ্চাশ, আজকে অফার রেটে দিমু মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ।
আচ্ছা ঠিক আছে, ছয়শো পঞ্চাশ, মাত্র পাঁচশো তিরিশ,
সম্পূর্ণ আড়াই গজের একটা সেলোয়ার থাকবে এবং সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে ভাই। আর
শীতের মধ্যে ভাই সবচেয়ে বেশি চলে অর্গেন্ডি কাপড়। এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
এটা হচ্ছে উন্না ভাই, এটা আবার পাখি যান না ভাই, পাখি যেমন লেখা থাকবে।
হ্যাঁ ভাই পাকিজার, পাকিজার।
হ্যাঁ পাকিজা লেখা।
মধ্যে ভাই একটা ধামাক্কা একটা অফার দিয়ে দিব, ধামাক্কা।
দামাক অফার থাকবে
সবাই যেগুলো বিক্রি করে ছয়শো টাকা, ছয়শো, ছয়শো বিশ, অফার রেট মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
দেখেন অফার রেট মাত্র পাঁচশো টাকা।
চমৎকার কালেকশন,
এই যে দেখেন কারিজমার জমজম ডিজিটাল প্রিন্ট থাকবে, একদম পিওর সুতি থাকবে, পিওর সুতি, এবং সালোয়ারের কাপড়টা অনেক সফট থাকবে, একবারে সফট, জামাও সফট, একবারে free size, hundred percent free size হবে, মাত্র পাঁচশো টাকা।
অসাধারণ কালেকশন, একবারে সফট থাকবে। উন্নাটা কত রূপ থাকছে ভাই এটা?
ভাই ওন্নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত,
এই যে দেখেন ওন্নাটা দেখাই দিই, সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা অফার রেট,
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা উন্না থাকবে কিন্তু মাত্র পাঁচশো টাকা। অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা এক গ্রেডের জমজম। ভাই অফার দিমু অফার। এই যে দেখেন আরেকটা ডিজাইন, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের একটা একদম ম্যাচিং করা একটা নামাজ একটা ওড়না থাকবে।
ওরে বাইরে ভাই, সেই একটা কালেকশন কিন্তু নামাজি একটা অন্য থাকবে,
হ্যাঁ, এরপরে দেখাই দেবো আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার থাকবে।
হ্যাঁ দেখেন একবারে নিউ ডিজাইন, মাত্র পাঁচশো টাকা। কেউ যদি বেশি পরিমাণ নেয়, ফেডির ফেডি না, তার জন্য আরো দশ বিশ টাকা কম রাখবো, বুঝছেন?
ওয়াও, দেখছেন কি চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা ম্যাচিং করা একটা ওড়না থাকবো।
হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকছে না ভাই? ওকে,
এরপরে দেখাই দিব ভাই লাক্সারি জমজমের মধ্যে দেখেন, এটার মধ্যে পাঁচটা ডিজাইন আছে, অফার দিয়ে দিব, যে যত পিস চায় তত পিস।
এরে ভাই লাক্সারি জমজমের ভিতর, এটা যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই। দেখছেন সুপার হিট কালেকশন কিন্তু।
ভাই আমার এখানে জমজমের মধ্যে তিনটা কোয়ালিটি, একটা হচ্ছে এ গ্রেডের জমজম, আরেকটা যেটা একটু ভালো, আরেকটা আছে একবারে লাক্সারি যেটা প্রিমিয়াম ওই কোয়ালিটির। সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে।
এখন যেটা দেখেছেন এটা একবারে ভালো সব থেকে,
হ্যাঁ না ভাই, এটার উপরেও আরো একটু ভালো আছে, আরো ভালো আছে।
এটা একটু আরো ভালো আছে,
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
ভাই এগুলোই ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে সবাই, কিন্তু আমরা তো ভাই একবার সীমিত প্রফিট করি, বুঝছেন? এজন্য আমাদের মালের রেটও অনেক কম থাকে।
ওরে ভাই সেই একটা ডিজাইন কিন্তু,
দেখেন ডিজাইন গুলা দেখেন, একদম আনকমন ডিজাইন, সম্পূর্ণ আড়াই আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে।
এরকম প্রতি সপ্তাহে আনকমন আনকমন ডিজাইন পাওয়া যাবে।
এই যে দেখেন একদম জামার মতো ম্যাচিং করা থাকবে।
পাঁচ হাতের নামার জন্য হবে।
আরো একটা ডিজাইন, হ্যাঁ জমজমের মধ্যে আরো একটা ডিজাইন।
জমজমের ভিতরে আরেকটা ডিজাইন।
ভাই এগুলো প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর।
ওরে ভাই সেই কালেকশন দেখছেন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু।
এই যে দেখেন, দেখেন সেরকম ডিজাইন, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে, একদম ম্যাচিং করা থাকবে ওড়না।
ওকে, ম্যাচিং করা থাকবে
হ্যাঁ, এরপরে পাঁচশো পঞ্চাশের মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিব।
পাঁচশো পঞ্চাশের ভিতরে,
হ্যাঁ, প্রত্যেকটা মালের মধ্যে চারটা করে কালার আছে, প্রত্যেকটা মালে চারটা করে কালার।
চারটা করে কালার হবে।
এই যে দেখেন
দেখেন ওরে ভাই আজকে তো পুরো একেবারে মানে মাথা নষ্ট করে দিবেন।
আগুন আগুন ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জমজম, এ গ্রেডের জমজম মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
দেখেন একদম ম্যাচিং করা একটা ওড়না থাকবে।
আচ্ছা,
এরপর আরো একটা ডিজাইন দেখায় দিতে মোবাইল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
খালি ভিডিও দেখালে সামথিং দেখাইতেছেন না ভাই,
প্রত্যেকটাতে একটা এক পিস শুধু ভাই, আরো ডিজাইন আছে, কেউ বেশি করে নিলে একটা একটা করে দেখে দেখে নিতে পারবে।
এরকম অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন আছে। দেখেন এটা হচ্ছে এক সম্পূর্ণ ম্যাচিং করা একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ ম্যাচিং করা একটা পাঁচ হাতের একটা নামাজি একটা ওড়না থাকবে। দেখাই দিমু ভাই এ গ্রেডের যে জমজম, ওইটার মধ্যে জরি কাজ করা, বুঝছেন?
ওকে, জরি কাজ করা থাকবে।
দেখ হ্যাঁ জরি কাজ করা থাকবে।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন
এই জরি তো একবারে সুতা দিয়া করানো না ভাই,
একবারে সুতা দিয়া ভাই, এটা সারাদিন ভাই ধুইলেও এটা উঠবে না, একবারে সুতা দিয়া।
এটা একবারে সুতা দিয়া করানো। আচ্ছা, একবারে সুতা দিয়া করানো কিন্তু।
এই যে দেখেন এটা হচ্ছে একবারে সেরকম ভাই, এগুলো সারাদিন কষলো ভাই এগুলো উঠবে না, কিছু হবে না, একদম সুতা দিয়া সুতা দিয়া।
দেখেন কত সুন্দর একটা সেরকম অসাধারণ ডিজাইন,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এগুলো সালোয়ারটা ভাই খুব ভালো মানের সালোয়ার হবে, সম্পূর্ণ আড়াই গজ এবং ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাত, একদম ম্যাচিং করা, জামার মতো ম্যাচিং করা থাকবে।
ওকে, ম্যাচিং করা থাকবে একেবারে। ওকে
এখন দেখা তুমি একবার প্রিমিয়াম কোয়ালিটির যে লাক্সারি, মার্কেটে যেটা সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হয় ওই কোয়ালিটির।
ওকে,
একদম প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি। দেখেন
আপনার রেট থাকবে কত আজকে অফারে?
ভাই অফারে পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা, আরো দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, দাম দশ টাকা, পাঁচশো আশি টাকা থাকবে মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো নব্বই টাকা, পাঁচশো আশি টাকা থাকবে।
কাপড় পাওয়ার পরে ভাই মন ভালো হয়ে যাবো, এমন কাপড়, মন ভালো হওয়ার মতো কাপড়, সম্পূর্ণ আড়াই গজের একটা একদম জামার মতো ম্যাচিং করা একটা ওড়না থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত একটা নামাজি একটা ওড়না থাকবে।
ওকে, ম্যাচিং করা না থাকবে। প্রতি সপ্তাহে এমন কতগুলি কালেকশন আসে ভাই আপনার দোকানে?
ভাই সপ্তাহে সপ্তাহে কালেকশন আছে, প্রতি সপ্তাহে সপ্তাহে। এর মধ্যে যে ডিজাইন গুলো ভাইরাল হয়ে যায়,
ভাই আপনার দোকানে তো প্রতি সপ্তাহে দাম উঠানামা করে না ভাই?
হ্যাঁ ভাই যে ডিজাইন গুলো ভাইরাল হয়ে যাবে এগুলো আমরা আবার রিপিট মারাই। এই যে দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত, একদম ম্যাচিং করা, একবারে ম্যাচিং করা।
দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু, সুতি সালোয়ার থাকছে, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, একবারে ম্যাচিং করা থাকবে পাঁচ হাতের উপর। নেক্সট আইটেমে চলে যাই আমরা। নেক্সট কি দেখাবেন ভাই?
ভাই নেক্সট এই কোয়ালিটির মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিতেছি।
এই কোয়ালিটির আরেকটা ডিজাইন,
হ্যাঁ মাত্র পাঁচশো আশি টাকায়,
মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকায় দেখেন কত সুন্দর ডিজাইন, একদম আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে, পিওর সুতি, একদম পিওর সুতি।
দেখছেন ডিজাইনটা কত কি, মনে কি জীবন্ত ফুল, অসাধারণ ডিজাইন। পিওর সুতি থাকবে ভাই সালোয়ার। ভাই ধোয়ার পর রং চলে যাবে নাকি আবার, এমন হবে?
ভাই দোয়ার পরে যদি রং যা বানানোর পরে ফেরত দিব, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে।
ওকে,
এরপরে সেম রেটের মধ্যে আরো একটা মাল দেখাই দেই। ভাই মাল তো দেখাইলে অনেক মালই দেখাইতে পারবো, অল্প কিছু মাল শুধু দেখাই দিই, সব দেখার প্রত্যেকটা কোয়ালিটি দেখে দুই এক পিস করে শুধু স্যাম্পল দেখাই দেবো।
সপ্তাহ দেখানো সম্ভব না ভিডিও।
এই যে দেখেন ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে।
দেখেন কত সুন্দর ডিজাইনটা কিন্তু, অসাধারণ একটা ডিজাইন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। নামার জন্য থাকবে
এরপরে দেখাই দেবো অল ওভার আরির মধ্যে, অল ওভার আরি কাজ করা থাকবে।
অল ওভার আরি ভিতরে।
হ্যাঁ
আচ্ছা, অল ওভার আরি ভিতরে কিন্তু দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
পুরো হাতার মধ্যে সহ আরি কাজ করা থাকবে।
ফুল বডি তারি করা থাকবে কিন্তু,
হ্যাঁ এটার মধ্যে কালার আছে এবং দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
দুইটা ডিজাইন হবে। কত রাখছেন দাম এটার ভাই?
এগুলোর দাম রাখছি ভাই মাত্র ছয়শো টাকা দাম, ছয়শো টাকা দিয়ে দিলাম অফার।
মাত্র ছয়শো টাকা। আচ্ছা, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ মাত্র ছয়শো। ওনার মধ্যে কাজ করা থাকবে, সালোয়ারও সম্পূর্ণ আড়াই গজ থাকবে।
ওকে,
এরপরে দেখাই দেবো ভাই মান্নাত কটনের মধ্যে।
মান্নাত কটনের ভিতরে।
হ্যাঁ দেখেন মান্নাত কটনের মধ্যে তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে। আমি দুইটা ডিজাইন দেখাই দেবো। এই যে দেখেন
ওরে ভাই, সে একটা কালেকশন কিন্তু দেখেন, সুপার হিট, ফুল বডি তারি করা থাকবে, একেবারে সুতি থাকছে।
সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজ একটা ওড়না থাকবে, ওড়নার মধ্যে কাজ করা থাকবে।
আপনাকে যখন কল দিবে তখন দেখাতে পারবেন না খুলে খুলে ভাই।
হ্যাঁ একটা একটা করে দেখে দেখে নিতে পারবে। দাম দিচ্ছি মাত্র সাতশো দশ টাকা বিক্রি করতাম আগে, আজকে অফার রেটে দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এখন ছয়শো পঞ্চাশ, আমার মনের কথা বলে দিয়েছেন ভাই, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ হ্যাঁ ভাই ছয়শো পঞ্চাশ। দেখেন এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা,
এর মধ্যে যদি কেউ বেশি পরিমাণ নেয়, পঞ্চাশ পিস একশো পিস নেয়, তার জন্য আরো ডিসকাউন্ট দিব।
আরো ডিসকাউন্ট দিবে।
হ্যাঁ আরো ডিসকাউন্ট। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটা ওড়না থাকবে। আর ভাই আমার এখানে শাড়িও পাওয়া যায়, আমি অল্প কিছু শাড়ি দেখাই দেবো শুধু। কেমন শাড়ি দামাক্কা থাকবে শাড়ির মধ্যে।
এখন saree collection দেখেন।
এই যে দেখেন এক গজ কাপড় একশো চল্লিশ টাকা লাগে কিনতে, ডিজিটাল প্রিন্টেড।
আচ্ছা
আমার থেকে কিনতে পারবে এক গজ কাপড় মাত্র তিরিশ টাকা।
আচ্ছা, মাত্র তিরিশ টাকা,
এক পিস অনায়াসে সত্তর আশি টাকা বিক্রি করতে পারবেন, ডাবল লাভ।
এক পিস মাত্র তিরিশ টাকা,
হ্যাঁ একশো পিস মাত্র তিন হাজার টাকা, একশো পিস তিন হাজার।
একশো পিস তিন হাজার,
এই যে দেখেন প্রিন্টের মধ্যে এগুলো অসংখ্য মাল আছে, যত পিস লাগে দিলাম ভাই, যান আঠাইশোই দিলাম, একশো পিস মাত্র আঠাইশো হাজার।
একশো একশো পিস আঠাইশশো, দিচ্ছেন?
দেখেন প্রিন্টের অসংখ্য মাল আছে, একশো পিস মাত্র দুই হাজার টাকা।
এরকম অসংখ্য মাল রয়েছে। একশো পিস মাত্র আঠাইশশো টাকা,
ভাই এই কাপড়টা এক গজ কাপড়, সাদা কাপড়ের দাম চল্লিশ টাকা, আর আমি প্রিন্টের কাপড় দিতেছি মাত্র বিশ টাকা অফার, মাত্র বিশ টাকা, যত পিস লাগে নিতে পারবে।
বিশ টাকা দিয়ে দিচ্ছেন।
এরপরে দেখাবো ভাই, দেখেন ভাই দেখেন শাড়ি কথা বলবে, কালার দেখেন, ডিজাইন দেখেন কত সুন্দর, পাঁচ বছর রঙের গ্যারান্টি, অল ওভার আরি কাজ করা। এই যে দেখেন এরকম অল ওভার আরি কাজ করা থাকবো ভাই।
কত করে রাখবেন এগুলির দাম ভাই?
এগুলা আগে বিক্রি করতাম চারশো পঞ্চাশ, আজকে অফার রেট মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা, পাঁচ বছরের রঙের গ্যারান্টি, বুঝছেন?
মাত্র তিনশো আশি টাকা। আচ্ছা, তারপর কি দেখাবেন?
এই যে এটার মধ্যে আরো ডিজাইন দেখাই দিই, পাঁচ বছর যদি এক কষ রং যায় ফেরত, এক কষ রং গেলে ফেরত।
এক গজ রং গেলে ফেরত,
ভাই মহিলারা বাড়িতে বসে ব্যবসা করে, জালের সাথে ননের সাথে, এই রং নিয়ে ভাই অনেক ঝগড়া হয়। আপনারা এই সিল্কের মালগুলো নিয়ে বিক্রি করেন, কোনো ঝগড়া নাই। যা একবার নিবে এগুলা দুইবার নতুন, দুইবার নতুন, যতবার দুইবার এতবার নতুন। দেখেন ভাই মাত্র তিনশো আশি টাকা অফার রেট ভাই, অনলি দশ টাকা প্রফিটে তিনশো আশি টাকা এভেলেবেল।
তিনশো পঞ্চাশ করে এগুলি মাত্র তিনশো আশি টাকা। আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে না?
এরপর ভাই কোসেক দেখেন, ভরপুর আরি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, একদম ভরপুর আরি এবং সিকোয়েন্সের কাজ করা, সেই মাল ঝুল থাকবে মাত্র চারশো টাকা কোসেক, হান্ড্রেড পার্সেন্ট বারো হাত কোসেক শাড়ি মাত্র চারশো টাকা, সীমিত সময়ের অফার, মাত্র চারশো টাকা, সীমিত সময়ের অফার, একদম সীমিত সময়ের, একবারে সীমিত সময়ের।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। ওরে ভাই, সেই কালেকশন। হাতে বারো থাকবে না শাড়িগুলি? মাত্র চারশো টাকা। আচ্ছা, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন একবারে সীমিত সময়ের জন্য,
এরপরে ভাই মাত্র চারশো টাকা। এরপরে ভাই দেখেন ব্লাউজ পিস সহ শাড়ি, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ, একদম সম্পূর্ণ বারো হাত থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
ব্লাউজ পিস সহকারে শাড়ি মাত্র চারশো পঞ্চাশ।
এই দেখেন এগুলো আমাদের নিজস্ব কোম্পানি, আইজা প্রিন্ট লেখা থাকবে। এই যে দেখেন ব্লাউজ পিসটা দেখাই দিই, একদম ম্যাচিং করা থাকবে।
ওকে, দেখেন ব্লাউজ পিসটা ম্যাচিং করা থাকবে, এক গজে থাকবে,
এই এটা হচ্ছে ব্লাউজ পিস, একদম ম্যাচিং, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এরপরে অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক্সের দেখেন একদম উন্নত মানের সুতার মধ্যে পাইর করা থাকবে বা এগুলো মাত্র পাঁচশো বিশ টাকা।
এটা এটি কি দামে রাখবেন ভাই? পাঁচশো বিশ।
হ্যাঁ মাত্র পাঁচশো, অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক্স এটা মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা,
এরকম ভরপুর কালেকশন আছে, যত পিস লাগে নিতে পারবে, মাত্র পাঁচশো দশ টাকা দিয়া এক লাখ টাকার মালও নিতে পারবে। এরপরে দেখেন শাড়ি দেখাইতাছি ভাই, একদম ম্যাচিং করা, এরকম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে। এগুলা দশ পিস দিতেছি মাত্র তিন হাজার টাকায়।
দশ পিস আঠাইশশো টাকা।
ভাই আঠাইশো টাকা দিলে লস হয়ে যাবো গা ভাই।
না দিতে হইব আজকে,
কেউ যদি দশ পিস নেয় দেন আঠাইশো টাকা দিলাম।
দিছেন?
হ্যাঁ মাত্র আঠাইশো টাকা দশ পিস, ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, এরকম ম্যাচিং ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং করা ক্যাটালগ কিন্তু দশ পিস আঠাইশশো টাকা, মাত্র চার দিনের জন্য।
হ্যাঁ মাত্র দশ পিস আঠাইশো টাকা ভাই, শুধু সীমিত সময়ের অফার, মাত্র চার দিনের জন্য। দেখেন এরপরে বারো হাত শাড়ি, বড় বাসের মধ্যে বারো হাত শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা বারো হাত শাড়ি।
আচ্ছা, বারো হাজার শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ।
দেখেন অনেক সুন্দর ডিজাইন থাকবে, অনেক সুন্দর, এই যে এরকম এভেলেবেল এভেলেবেল যত পিস লাগে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর কিন্তু শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ। এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই? মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অসাধারণ কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ এরপরে দেখেন একদম ম্যাচিং করা ব্লাউজ পিস সহ
ম্যাচিং করা ব্লাউজ পিস সহ হবে।
এটার দাম রাখবেন কত করে ভাই?
ভাই এটা দেখেন ব্লাউজ পিসটা একদম ম্যাচিং। এটা আগে বিক্রি করতাম চারশো আশি, আজকে প্রতি পিসে তিরিশ টাকা ছাড়ে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ ডিসকাউন্ট দিছে ভাই, দিছি আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
দেখেন একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কত সুন্দর কিন্তু শাড়িটা, ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে। ওকে,
এই যে দেখেন অনিশার ভবি ভাই, পিওর আশি আশি সুতা থাকবে, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
অনিশার ববি,
এগুলা কাপড়ে হাত দিলে ভাই এত ভালো লাগবে, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। অনিশার ববি এক কালার ব্লাউজ পিস থাকবে, দাম মাত্র চারশো আশি টাকা, অফার রেট মাত্র চারশো আশি টাকা।
অনিশার ববি মাত্র চারশো আশি টাকা অফারে থাকবে।
শোরুম থেকে নিতে হলে পাঁচশো ষাট টাকা লাগবে, মাত্র চারশো আশি টাকা।
অসাধারণ, মাত্র চারশো আশি টাকা।
হ্যাঁ, এরপরে ভাই পায়রোলা শাড়ি দেখেন, একদম ম্যাচিং করা পায়রোলা, তাঁত পায়ের অরিজিনাল তাঁত পায়ের মধ্যে একদম ম্যাচিং করা থাকবে।
ও অরিজিনাল তাঁতকারির ভিতর।
এগুলো আগে বিক্রি করতাম চারশো পাঁচশো বিশ টাকা, আজকে অফারে দিলাম পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় দিলাম জান, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলো মাত্র পাঁচশো টাকা। চমৎকার কালেকশন কিন্তু,
প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিস একদম শাড়ির মতো ম্যাচিং করা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, এখন মিঠাই শাড়ি ভাই, ভাই মিঠাই শাড়ি বরাবরই আমি পাঁচশো পঞ্চাশ পাঁচশো বিশ টাকা বিক্রি করতাম, শুধু আজকে ভিডিওর জন্য অফার দিয়ে দিলাম পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা মিঠাই শাড়ি দেখেন অফার রেট ভাই, সারা বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে মাল পৌঁছাই দিব, মাত্র পাঁচশো টাকা।
এখন মিঠাই শাড়ি মাত্র পাঁচশো টাকা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে না ভাই? আচ্ছা,
দেখেন একদম ইনটেক থাকবে এবং প্রত্যেকটার মধ্যে পাঁচটা করে কালার থাকবে, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, মাত্র পাঁচশো টাকা,
মাত্র পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে,
মাত্র পাঁচশো টাকা। দেখেন একদম মাত্র পাঁচশো টাকা অফার রেট, মাত্র পাঁচশো টাকা।
একবার অফারের রেট। দেখছেন কত সুন্দর সুন্দর saree collection, মাত্র পাঁচশো টাকা।
একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, ম্যাচিং করা ক্যাটালগ থাকবে, মাত্র পাঁচশো টাকা।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
যে যত পিস লাগে নিতে পারবে, যত পিস লাগে নিতে পারবে, মাত্র হ্যাঁ ভাই মাত্র পাঁচশো টাকা।
খালি স্যাম্পল দেখালেন নাকি ভিডিওতে?
শুধু অল্প কিছু মাল স্যাম্পল ডিজাইন আছে, আর অনেক ডিজাইন আছে, মাত্র পাঁচশো টাকা।
প্রচুর ডিজাইন রয়েছে এরকম
এখন দেখাবো রাব্বি প্রিন্টের মধ্যে, রাব্বি প্রিন্টের মধ্যে আরি কাজ করা ব্লাউজ পিস থাকবে, শাড়ির শাড়ির কালার এক কালার, প্রত্যেকটার মধ্যে আঁচলে দেখা যাবে ভাই।
রাব্বি প্রিন্টের, আরি কাজ করা।
রাব্বি কিন্তু অনেক বড় কোম্পানি, বুঝছেন?
আচ্ছা,
এই দেখেন আঁচলের মধ্যে এরকম রাব্বি লেখা থাকবে, মাত্র ছয়শো টাকা দিচ্ছি ভাই, পিওর আশি আশি সুতা।
ওকে, মাত্র ছয়শো টাকা দিচ্ছেন না?
এটা ভাই আরি কাজ ছাড়াই ভাই ছয়শো টাকা বিক্রি করে শোরুমে, আরি কাজ সহ বিক্রি করে সাতশো পঞ্চাশ টাকা, আমাদের থেকে নিতে পারবে অফার রেটে ছয়শো টাকা।
আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন আছে না, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে ভাই।
এরকম ভাই অনেক কালেকশন আছে, যারা নিবেন। হ্যাঁ শুধু স্যাম্পল দেখাইলাম অল্প কিছু মাল, সরাসরি আসলে যে কয় পিস ভালো লাগে এই কয় পিস নিতে পারবে, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে নিবে, কোনো সমস্যা নাই।
বিক্রি না করতে পারলে ভাই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।